মিলে যেদিক, অন্তর্জালের চক অঙ্কনে মন ছুটে যায় সেদিক। পণ করেছে করবে সেবা বড় নেতা সাজে, সরল সরল পেলে বোকা বানায় করে বকে আজে বাজে। যুগের হাওয়া সব অফিসে মিষ্টি কথা বলে, জনপ্রিয় হওয়ার জন্যে দুর্নীতি কাজ চলে। সুখ শান্তিতে থাকতে সদা সকল মনের চাওয়া, স্বার্থ পেলে পক্ষে সারা এটাই যুগের হাওয়া। ধন্যবাদ সবাইকে।
যে আসলে আপনারা জানেন যে
কে বলতে পারি, প্রাণের মেলা জাতীয় কবি পরিষদের এই অনুষ্ঠানকে দীর্ঘদিন লালন করেছেন এখানে আসার জন্য, আবারও তাদের জন্য
সময় লেন্থি হচ্ছে। কায়ুম ভাই, আপনাকে অনুরোধ করবো একটা কবি ব্যাগ নেওয়ার জন্য, ওখানে গিয়ে একটু।
করছি এবং আব্দুর রহমানকে আমরা মরণোত্তর সম্মাননা প্রদান করছি। তার বাবার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সহ মঞ্চে সভাপতি মঞ্চে আসন গ্রহণ করেছেন সম্মানিত বিশেষ অতিথি, উদ্বোধক, আলোচক এবং অনুষ্ঠানের সার্বিক।
সততা এবং সত্যবাদিতা, সেই সাফল্য যদি একবার সবাই এখানে এসে কবিতা পাঠ করতে পারছেন এবং কবি জাহানারা।